ভাই, Khadaan কে তো আর ঠেকানোই যাচ্ছে না, যা শুরু করেছে তোমরা কি বলবো, মানে কি মানে Khadaan মানে টলিউডের পুরো ভূগোলই পাল্টে দিল পুরো, মানে যা বলো ভূগোল, ইতিহাস, মানে অঙ্ক সব পাল্টে দিল Khadaan, মানে যা করছে দেখতে পাচ্ছ। এটা হল লিস্ট Khadaan এর কতগুলো হল বেড়েছে দেখেছো তোমরা? হয়তো 450 শোতে এখন Khadaan চলছে সেকেন্ড উইকে। কি হয় সাধারণত, কি হয় যে সেকেন্ড উইক আসলে হলের শো কমে যায়, তখন অনেকে বলে যে কারণ ফার্স্ট উইকের তুলনায় স্বাভাবিকভাবে তা মশালা ছবি, টলিউড মশালা ছবিতে নাকি সেকেন্ড উইকে এতগুলো শো। তার একটাই কারণ কি জানো? বেবিজন ফ্লপ, তারপরে সন্তানও সেভাবে করতে পারেনি, খুব ভালো, তো সন্তান খুব ভালো ব্যাট করেছে, খেলেছে খুব ভালো। সন্তান অলরেডি 1.5 কোটি টাকার বিজনেস করেছে, কারণ সরি সন্তান ভুল বললাম, 5 নম্বর স্বপ্নময় লেন বা চালচিত্র এই সিনেমাগুলো টিকতেই পারেনি। আর একটা যে কটা সিনেমা চলছে সেগুলো অতটা ইয়ে করতে পারেনি, কারণ পুষ্পা এখন অলরেডি 3 সপ্তাহ রানিং চলছে, পুষ্পা এখন সেভাবে স্বাভাবিকভাবে লোক সংখ্যা কমবেই। তো এখন তো খোলা মাঠে Khadaan ব্যাট করবে, বলে বলে ছয় মারবে এখন। এখন মানে কি বলে ওটাকে, এই সময়টাই তো খেলার সময়, এখন শর্ট পিচ বল দেবে বলে বলে ছয় মারবে। তো যাই হোক, যা দেখছি Khadaan এর হল লিস্টটা শুধু একবার তোমরা দেখো, হল লিস্ট জাস্ট দেখলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে হল লিস্টটার চোখে দেখে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, কালকে অলরেডি কি দেখতে পাচ্ছ এখানে দেখেছো, 15,600 টিকিট বিক্রি হয়েছে কালকে। তারপরে 15,600কে যখন আমি 200 দিয়ে গুণ করলাম, প্রায় 33, 200 টাকা করে, অনেক টিকিটের দাম আরও বেশি, তাই এখানে 33 লাখ উঠছে। এটা কিন্তু শুধু কলকাতার, এটা কলকাতার 33 লাখ। সারা বেঙ্গলে কিন্তু প্রচুর শো হাউসফুল গেছে, প্রচুর শো। তো সেগুলোকে যদি এর সাথে অ্যাড করা হয়, কালকেও 70 লাখ থেকে 80 লাখ টাকার বিজনেস দিয়েছে, কালকেও শুক্রবারে 70 থেকে 80 লাখের বিজনেস দিয়েছে কালকে। তো Khadaan অলমোস্ট এখন 8 কোটি টাকার বিজনেস করে নিয়েছে। আর কি যে মেন স্ট্রিম মশলা ছবিতে নাকি এত হল লিস্ট বাড়িয়েছে ভাই, এর সামনে কেউ টিকতেই পারে, টলিউডের ইতিহাস ভূগোল সব পাল্টে দিল। মানে কোনো ভাবতে পেরেছেন যে কোনো বাংলার সিনেমা মানে মশলা সিনেমা এত বাজেট মার্কেট করবে? মানুষ তো ভুলেই গেছিলো। লাস্ট হিট সিনেমা মানে বস 2 ছিল আমাদের জিৎদার বস 2, মানে হিট সিনেমা মানে বলতে গেলে সেইভাবে লোক মানে ক্রেজ হিসেবে দেখে। বস 2টা মনে ছিল, আমার মনে পড়ছে না, যাই হোক। তারপরে যে কোনো সিনেমা সেইভাবে লোকে যেতই না হলে। তবে আমাদের দেবও চেষ্টা করেছে, কিডন্যাপ একটা সিনেমা করেছিল, কিন্তু সেটাও কিন্তু হিট করেনি। দেবও কমার্শিয়ালি চেষ্টা করেছে, হিট করেনি। গ্রাফটা পড়তে শুরু করে 14-15 সাল থেকে কমার্শিয়াল সিনেমার উপর, মানে মাসালা ছবির উপর। তারপরে লোকে মাসালা ছবি পুরো বন্ধ হয়ে যায় বেঙ্গলে, তখন টোটালি আর্ট মুভির দিকে চলে যায়।
তো সেই তারপরে অনেকে চেষ্টা করেছে করোনার পরে, কিন্তু খুব একটা সফলতা পায়নি। তবে হ্যাঁ, জিৎদার চেঙ্গিসটা হাইটটা খুব ভালো উঠেছিল, চেঙ্গিসের প্রমোশনটা জিদ্দা খুব ভালো করেছিল, মিথ্যা কথা বলবো না। চেঙ্গিসও বক্স অফিস খারাপ ছিল না, আমি কত কালেকশন করেছিল সেটা এক্সাক্ট আমি এখানে বলবো না, কিন্তু বক্স অফিস ভালোই ছিল চেঙ্গিসে। কিন্তু তারপরে ধরো আর যা অঙ্কুশের চেষ্টা করেছে, তবে জিৎদারও বেশ কিছু সিনেমা বেরিয়েছে, জিদ্দা সেভাবে প্রমোশন করে সেগুলো সেভাবে ইয়ে করতে পারে, যাই হোক সেটা নিয়ে পরে কথা বলবো। কিন্তু লোকটা জিদ্দা চেষ্টা করেছে, কিন্তু তারপরে সেইটাতে পুরো দেব এখন যে Khadaan করলো, খাদানে সেটাকে পুরো একদম মানে এই লেভেলে চলে গেছে। মানে এইরকম বিজনেস ভাবা যাচ্ছে না, মানে একটা সিনেমা কী লেভেলে, মানে এটা বাংলা সিনেমার জন্য সুখবর। আমি আগামীতে এটা বলছি, এরপরে যদি জিতও একটা ভালো সিনেমা করে বা অঙ্কুশও যদি ভালো সিনেমা করে, যদি ভালো প্রমোশন করতে পারে, অবশ্যই মানুষ যাবে দেখতে। কারণ এবার মশলা ছবির প্রতি মানুষের ভালোবাসা বেড়ে গেছে। এটা দেব তো যেই জিনিসটা তৈরি করে দিয়েছে দেব, যেমন আর্ট মুভির প্রতি একটা টান মানুষের আগে ছিল না, যেই না আর্ট মুভির হাইপ শুরু হলো, তারপরে যেই বা আর্ট মুভি করতো তার সিনেমাই মোটামুটি হিট করতো, এখনও করে, সেইটাকে তুলে ধরলো দেব মশলা ছবির মাধ্যমে। Khadaan এখন যে জায়গায় আছে, যদি মোটামুটি ঠিকঠাক চলে, Khadaan আমি বলছি 15 থেকে 20 কোটির বিজনেস মানে করবেই করবে। তো তোমরা অবশ্যই এটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। তবে এটা রেকর্ড মাসালা ছবি হিসেবে ভাই, হল লিস্টটা দেখলে শুধু পাগল হয়ে যাবে ভাই, মানে সিরিয়াসলি কাঁপিয়ে দিল মানে দেব যে। আর সত্যি বলতে এটা হচ্ছে দেবের আসল জনার, এই জনারটাতে দেব ফিরে এসছে, এটা হচ্ছে দেবের আসল জনার, ওকে এখানেই মানায়। আমি মনে করি যে আমি চাই দেব এই জনারই থাকুক। জিদ্দা যেমন ওর জনারটা ধরে রেখেছে, জিৎদাকে ওখানেই মানায়, জিদ্দা যখন ডায়লগ মারবে ওটাকেই মানায়, দেবকেও এটাতেই মানায়। তাই তোমরা তোমাদের এই জনারটা ধরে রাখলেও হয়তো মানুষ তোমাদের আরও ভালোবাসা দেবে। হ্যাঁ, মাঝে মাঝে করতেই পারো অন্য সিনেমা, কিন্তু এই জনারটা যেন ধরে রাখো। বুম্বাদা যেমন একদম জনার থেকে বেরিয়েই গেছে, উনি নেই, মানে উনি একদম আমার উনি আর আসবে না, কিন্তু আমি চাই ওনাকেও একবার এরকম সিনেমা করা উচিত, সেইভাবে প্রমোশন করে সেটাও হিট করবে। কারণ বুম্বাদাকে সত্যি খুব ভালোবাসি, কিন্তু ব্যাপারটা হচ্ছে উনি এমন একটা সিনেমা এখন করে, সত্যি কথা বলতে না, মানে ভালো সিনেমা করে অবশ্যই, কিন্তু সেই মানুষের কাছে সেই মানুষগুলো তোকে খুঁজে পাচ্ছে না ওনাকে, ওনার সিনেমা তো হলে গিয়ে দেখছে না, সেই গ্রামগঞ্জের মানুষগুলো যেরকম Khadaan দেখলো, উনি চাই খাদানের মতো একটা সিনেমা উনিও করুক। রজনীকান্ত যদি করতে পারে উনি কেন পারবে না? চলো আজকে এইটুকুনি।